এ বন্ধু, ভাবতাছি সবাই মিলে আড়াইশো টাকা করে দিয়ে একটা ইফতার পার্টির আয়োজন করি। মানে ইফতার পার্টি ফিক্সড, আড়াইশো টাকা করে ল।
কত?
আড়াইশো।
আড়াইশো আড়াইশো দিতাম পারতাম না, একশো টাকা দিমু, লইলে লবি, না লইলে নাই।
কি ইফতার পার্টি, ইফতার পার্টি করতেছ বেটা? ইফতার আয়োজন কর বেটা, ইফতার একটা মাহফিল বেটা।
কি আর বেটা আড়াইশো আড়াইশো দিয়ে ইফতার পার্টি করবো বেটা? একজনে বেটা আলু চপ আনবো, একজনে পেঁয়াজও আনবো, আরেকজনে এসে পুরি আনবো, বা সাথে সব সব একজন একজন করে লয়ে পড়বো, তাইলে তো হয়ে যাবো আর সুন্দর মিলে এসে খাইলাম। ইফতার পার্টি কোনো বেটা দরকার আছে বেটা? কে এটা এই বুদ্ধি দিছে বেটা?
তুই তারাবির পরে আমার দেখা করবি। রোজা রমজান মাস, দিনের বেলা কিছু কমান যেত না, তারাবির পরে দেখা করবি।
বেটা কি এর আলুর চপ আর কি এর পেঁয়াজ লাগাইছে? হ্যাঁ ল ভাত খাই।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।